একজন মুসলিমের জীবন থেকে সবচেয়ে বড় ইবাদত যেটা গায়েব হয়ে গেছে সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। আজকে অধিকাংশ মুসলিমদের চরিত্র দেখেন, আপনি সুন্নত নফলের দিকে তাকানো লাগবে না, আপনি তার পাঁচ ওয়াক্ত নামাজ চেক করেন, দেখবেন এই ফরজ ইবাদতটাই তার মধ্যে পাওয়া যায় না। এই মুসলিমদের অধপতন কতটা নেমে গেছে, কিন্তু জাতি এই উপদেশ নিতে চায় না। নামাজ না পড়লে যে সে মুসলমান থাকে না, এটা তো সমস্ত দলের চেয়ে বেশি প্রচার করে আহলে হাদিসরা, সবচেয়ে বেশি প্রচার করে কোরআন সুন্নাহওয়ালারা, যে নামাজ না পড়লে সে মুসলমান থাকে না। কিন্তু আপনি পরিসংখ্যান গুনে দেখেন, তাদের মধ্যে বেনামাজের সংখ্যা অন্যের চেয়ে কম না, বরং বেশি আছে। যাদের শিক্ষা এটা যে নামাজ না পড়লে মুসলমান থাকে না, অথচ তাদের ঘরের সন্তানই সবচেয়ে বেশি যারা নামাজ পড়ে না। তার মানে বোঝা যাচ্ছে যে পৃথিবীবাসী এখন আর উপদেশ গ্রহণ করতে চায় না। কোরআন হাদিসকে তারা অনেক আগে ছুঁড়ে ফেলে দিয়েছে, এগুলোর ধার ধারে না তারা। অথচ এগুলো হচ্ছে চরম ফিতনা। এই ফিতনার শাস্তি কি জানেন? কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূর 24 নম্বর সূরা 63 নম্বর আয়াতে বলেছেন, ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। তারা কি ভয় পায় না? হে মুহাম্মদ, আপনার বিরুদ্ধাচরণ যারা করে তারা কি ভয় পায় না? হয় এই দুনিয়াতে তাদেরকে ফিতনা ছেয়ে যাবে, অথবা তাদেরকে আমি কঠিন শাস্তি দেব। আজকে মুসলিমদের উপরে এর চেয়ে বড় ফিতনা আর কি, যে কোরআন সুন্নাহওয়ালা হয়েও সে ইবাদত করে না। এটা কি মনে করেন আপনি? এই বিষয়টা আমাদের কাছে খুব সাধারণ মনে হলেও আপনি জেনে নেন, ইবাদতবিহীন কোনো ব্যক্তি নাজাত পাবে না। আর সবচেয়ে দামি ইবাদত আপনি ছেড়ে দিয়ে বসে আছেন, সে পাঁচ ওয়াক্ত নামাজ। এটা অধিকাংশ মহিলাদের মধ্যে মিসিং, অধিকাংশ পুরুষরা নামাজ পড়ে না, মহিলারা তো পর্দার কোনো খবরই রাখে না। যেটা ছিল তার নাজাত, যেটা ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি। তাহলে আমি যদি বলতে থাকি, এরকম অনেক দলিল আপনাকে দিয়ে বুঝাতে পারবো যে মুসলিমরা ইবাদত করা ছেড়ে দিয়েছে। এটা যেমন দুনিয়াবি ক্ষতি, পরকালে কি ক্ষতি জানেন? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার ফিতনার প্রথম হাদিসে এনেছেন এই মর্মে, যেটা আপনি 7048 মানে 7048 নম্বর হাদিসে পেয়ে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি হাউজে কাউসারের উপরে উপস্থিত থাকব, ইয়ান্তাজিরু মাইয়ুরিদা আলাই, ওই ব্যক্তির জন্য যারা আমার সামনে দিয়ে যাবে তাদেরকে আমি নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাবো। কিন্তু রেজাল্ট কি? ফায়ুখাযু বিনাসিন মিন দুনি, কিন্তু কিছু মানুষকে আমার কাছ থেকে আটকে দেওয়া হবে, আসতে দেওয়া হবে না। তখন আমি বলবো, ইয়াকুল আকুল উম্মতি, এটা তো আমার উম্মত, তাকে আসতে দেওয়া হোক। ফায়াকুল, আমাকে বলা হবে, লা তাদরি মাশাউ আলা কাহকারা, আপনি যাকে আপনার উম্মত বলে গ্রহণ করতে চাচ্ছেন, আপনি জানেন না আপনার মৃত্যুর পর এ আপনার রাস্তা থেকে দূরে সরে গিয়েছিল, উল্টা পথে হেঁটেছিল, আপনার পথে আসে নাই। আপনি যেই পথে এসেছেন আল্লাহ পর্যন্ত, একে বলেছেন তুমি আমার পথ ধরো, কিন্তু এই ব্যক্তি আপনার রেখে যাওয়া পথ থেকে দূরে সরে গিয়েছিল, এ অন্য কোনো মতবাদের উপরে জীবনযাপন করেছে। এর ব্যক্তিত্ব, এর জীবনের সমস্ত খাহেশাত সে ইসলামের উপরে কাটায়নি। সে ওই ইহুদি নাসারদেরকে দেখে, ওই জীবনের ভোগবিলাসীদেরকে দেখে সে তাদের মতো করে হয়ে গিয়েছিল। তার চুলের স্টাইল, প্যান্টের স্টাইল, তার কথা বলা, তার খাদ্যাভ্যাস, তার ইবাদত সব বেদিনের মতো হয়ে গিয়েছিল। মাশাওয়ালা কাহকারা, সে মুখ ফিরিয়ে নিয়েছিল। অথচ আজকে মুসলিমদের চরিত্র দেখেন, এগুলো জানার পরেও মুসলিম ধার ধারে না, মুসলিম ভাবেই না যে শুধু বাপদাদার সূত্রে জন্ম নিলেই যে নাজাত পাওয়া যাবে না, এটা অধিকাংশ মুসলিমরা এই কথাটা মেনে নিতে চাচ্ছে না। কিন্তু কি হবে রেজাল্ট? কার উপরে আপনার এই আক্রোশ? এতে কোনো হুজুরের কোনো ক্ষতি হবে না, না পৃথিবীর কোনো ব্যক্তির ক্ষতি হবে। যেই ব্যক্তি ইবাদত ছেড়ে দিচ্ছেন, ক্ষতি আপনার নিজের হচ্ছে। আমি আর কথা লম্বা করবো না, যেহেতু আপনার ধৈর্য হারিয়ে ফেলেছেন। যা হওয়ার তো হয়ে গেছে আগেই, কমিটিওয়ালাদের যেটা সাকসেস হতা সেটাও হয়ে গেছে, কালেকশন টালেকশন হয়ে গিয়ে থাকলে হয়ে গেছে। আর আপনাদের বিবেক এখন লোপ পেয়ে গেছে, এখন আর মাথায় কথা ঢুকবে না। জানি না কোন ধরনের কথা শুনলে আপনারা বসবেন বা মজা পাবেন, আমার জানা নাই। কারণ আমি কোনো ব্যক্তি না শুনলেও আমি আপনাকে ওই কথাগুলোই বলবো যেগুলো আপনাদের মধ্যে ত্রুটি আছে, আপনাকে শুধরাতে হবে।